ওরে বাপ রে বাপ, জীবন শেষ কদিন হাটের মতন টিকার মতন কোনো কায়দা আছে? আর দালাল হয় কত রকম। ওরে বাপ রে বাপ,
ভাই গত দিক থেকে কি এই দিক ব্যবসা ভালো হচ্ছে?
ব্যবসা এখন নিজের ভিতরে, বুঝতে পারছিস? ব্যবসা হিসেব করতে হবে। আমাদের ব্যবসা ট্যাবসার সাথে সাথে না, এরম থাবা দেবো দুই চার পাঁচশো এক হাজার থাকলেই যথেষ্ট, বুঝতে পারছিস না? এখন এই জায়গা আসলাম কি করতে জানিস? হাটের ভিতর ব্যবসার কোনো লাইন নেই। এই যে রাস্তা দিয়ে আসবি, মাল আসার সাথে সাথে টপাক করে ধরিয়ে ফেলবে, ধরার সাথে সাথে হেন তো খেতেল বালি বেচতে পারি, খানিক এক গজে বেচতে পারি, আরে হাসিল করা টাকাও পকেটে ঢুকবে। আয় তুই খালি চুপ করে থাক, মক্কেল আসতে দে। চা খাবি নাকি?
চলেন চা খাওয়া যায় একটা।
ওরে চা আমি কলি হেলে এসে দিয়ে যাবে, চা কি আবার হলে যায় খাতি হয় নাকি?
আরে ভাই ভালো আছো?
কি
আমি তোমার খুঁজে বেড়াচ্ছি ভাই।
শোনো, আগের বে তোমার যে মাল কিনে দিলাম, কি তোমার মন মতো হইল?
হ্যাঁ হ্যাঁ, মন মতো হইলো, কিন্তু ভাই এবারও যে একজন মক্কল চাইছে, আমি তো আবার কিনে কিনে ওই বড় লোক না, ওরা বাসায় থাকে আর আমি কিনে কিনে বাসায় বসিয়ে দিয়ে আসি। কিন্তু আমার একটা আইডিয়া আর একটা গাই দরকার, সেটা ছাগল হলেও হবে, সেটা গরু হলেও হবে। আছে?
মানে আইডিয়ে বা গাই এই তো তোর দরকার।
হ্যাঁ হ্যাঁ
মামুলি ব্যাপার, দাঁড়া।
হ্যাঁ,
শোন, এরাম যদি কিছু না থাকে তাহলে এই বাজারে দালালি করে খাওয়া যায় না।
না সে তো আমি জানি দালালের কোনদিন ধর্ম থাকে না।
তোর বাড়িটা বেশি হয়ে যাচ্ছে।
না
ভাই আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, কষি ওই আইডিয়ার গায়ে পাওয়া যাবে, ছাগল হলেও হবে গরু হলেও হবে, আছে। তবে ভাই বসেন বসেন বসেন। বলছি ভাই, আমারটা কিন্তু ধরিয়েন, আমারটা ধরিয়ে রাখেন না, পেটে ভাতে ধরিয়ে রাখেন, ধরিয়ে রাখেন। আচ্ছা হ্যাঁ ঠিক আছে। এ ভাই হান্ড্রেড পার্সেন্ট পাওয়া যাবে। আরে আমার কাছে লোক এসে ফেরত যায়।
তাহলে কোন জায়গায় যাবো? চলেন যাই।
চলেন, যাচ্ছে তো বাড়ি বাড়ি করছে, চলেন।
আসেন আসেন
হ্যাঁ এগুলা দিকে আমার কাছে আমি মক্কেল ফেরত যায়নি একটা ভাই।
ভাই, পাইছি পাইছি, আনছি আনছি আনছি।
হুনি ইনের ইনিন বন্ধু ইনে এখনো আসে না কেন?
চাচা আসসালামু আলাইকুম গো।
ওয়ালাইকুম আসসালাম বাবা,
হ্যাঁ হ্যাঁ বাবু ভালো আছি। তা কি সব মাল রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, মাল রেডি মানে কি, যখন তখন আমি রেডি হয়ে বসে রয়েছি।
এই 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 লোকের আইডিয়ার গায়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার চাচারটা।
ও আচ্ছা, না ঠিক আছে, তাহলে ঠিক আছে,
খালি বাবা চলো তাই দেখি নিয়ে আনি।
আরে বাবু দেখবা তো ঠিকই, চলো।
চলেন চলেন চলেন।
আগে চাচা কি ঘামিয়ে গেছো না?
একটু ঘেমে গেছি, এই গরমে ঘুমাই তো।
আচ্ছা চলো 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 চলো।
হ্যাঁ চলো বাবাজি, এই আমি একটা কথা বলছি।
হ্যাঁ
আমার এই মালের এই যে মানে আইনি আন গাছ, এই কিন্তু দাম কম হবে না, কারণ একটাই ঈদ, কুরবানি ঈদ একটাই কিন্তু, আর একটা বছরে একবার আসে। এই ঠিক শপিং মলে যে দাম হবে সেই দামই হবে এটা।
মানে এক রেট?
হ্যাঁ, এক নেট শপিং মলের মতো মনে করবা।
ওরে বাবু তোমার জিনিস আমি সেই হিসেব করিয়ে আইছি নাকি ভাই?
ওরে বাপ, না নেটা চলে গেলে
হ্যাঁ, নেট নেট এক নেট মানে দাম না।
না, আমি সেইটাই বলছি। তাহলে কই দেখাও আইডিয়ার গায়ে কই।
তুমি এখন দেখা দিব মনে নেই দিনি, এই দাম দর করতে করতে মনে থাকবে না।
হ্যাঁ হ্যাঁ
এই এই দেখো, এই দেখো আইডিয়ে, আর এই দেখো গায়ে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এই যে আইডিয়ে, ওই যে গায়ে।
এই যে আইলে আইলে যে গায়।
হ্যাঁ, পছন্দ হয়েছে? দাও টাকা দাও।
এ ভাই তুমি তো কইলি আইডিয়ার গায়ে, এতে এখন দেখছি কোন রকম যোগে সগে একটা ছাগল, আর ওইটা তো মহিলা একটা গরু দেখছি।
এই দেখো, এই সব কথা ফোন দিয়ে না আমার অপমান করা হয় কেন? এইটা এইটা আইনে ছাগল না, আইনে ছাগল, আইনে ছাগল।
আইডিয়া ছাগল
আর ওই যে ওইটা গাই ছাগল, ওই দেখো গাই ছাগল।
আমরা কি মালিক মানবেন নাই?
পছন্দ হয়েছে?
ওই চাচা তা নাই বুঝলাম, এ যাবৎ কাল শুনেছে যে আইডিয়া গরু আর গাই গরু হয়, তো এখন এই আইডিয়া ছাগল আর গাই ছাগল এ তো জীবনে কোনদিন শুনিনি রে।
হ্যাঁ
আরে বাপু ভাই শুনো দিন একটা কথা কই, এ মহিলার কি কয় গায় কয়,
কি তাও দিদি? হ্যাঁ
হ্যাঁ
আর পুরুষটার কি কয় আইডিয়া কয়, তাহলে তো ঠিক আছে।
এখন
তো তোমরা এত বাড়ি বাড়ি করছো তাড়াতাড়ি করো দিনি।
হ্যাঁ, ঠিক বলেছে, ঠিক বলেছে। শোনো, এই ছাগলের একটা বৈশিষ্ট্য আছে।
ওই ঠিক তো,
হ্যাঁ, এইটা হচ্ছে এইটা হচ্ছে ভাল্লুকের সাথে ক্রস ফায়ার করা, না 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 কুরাজ কুরাজ করা, কুরাজ করা।
ও কুড়াত ফাট, ও তো কুড়াত করা
আর আর এই ছাগল এর যে মানে এ মাংস যা গোস্ত এত সুন্দর মিষ্টি হবে যে তুমি চিনি দেখাতে পারবা।
না। চাচা তোমার সাথে তোমার ছাগল আর আইডিয়ার গায়ে মিল আছে, আইডিয়া ছাগল আর গাই ছাগল এক ঠিক তোমার মতো।
বাবু তুমি আমার অপমান করার চিন্তা করছো না তো আবার?
আরে বাপু তো তোমরা তো বেচা কিনা লাইনে এসো দিনি।
হ্যাঁ, তো পছন্দ হচ্ছে ছাগল?
পছন্দ হচ্ছে তো আমার তো কিরাম কিরাম নাক দিলে ভাই।
তুই তোর ভাই পেটে খাবি না, তুই তার একজনে ঢুকুও দিবি নাকি?
হ্যালো, একটা কথা বলছি, এগুলো জেসেন ছাগল না, এগুলো হাই প্রযুক্তির ছাগল, কুরাজ করা, কুরাজ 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 ফায়ার।
হ্যাঁ তাই মানে তুমি কোথায় যাচ্ছ? আমার দেশি জিনিস নাই,
না দেশি জিনিসই ক্রস করা,
খরচ করা, খরচ করা।
ও করে করা
খুব উন্নত জাতের ছাগল কুরবানি দিলে পরে দেখবা সব বেশি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আমি তো দেখতে পারি।
হ্যাঁ দেখেন,
আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি।
হ্যাঁ
দেখো দেখো বাবাজি দেখো,
দেখাও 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 ভাই দেখাও।
মাল তো যখন আপনি নেবেন ভাই, তখন তো আপনি দেখে শুনে নেবেন।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ
হ্যাঁ দেখো
অবশ্যই।
এই দেখেন, এই এই জিনিসটা হচ্ছে এই, বুঝতে পেরেছেন?
দেখো, আমার ওসব ভয় ভয়।
হ্যাঁ হ্যাঁ
আরে ভাই ওতে ও তো ছাগলের ছাগলের যে বান,
এখানে বান্ধব,
হুম, সাড়ে তিন কেজি হবে, সাড়ে তিন।
ও তো চিকিয়ে মোটরে কত তিনশো কে দুধ হয়।
আরে ভাই সাড়ে তিন কেজি মাংস ওই জায়গায় আছে।
ও আচ্ছা,
এই যে আসলি হবে না ভাই, দাঁড়ান তো মালটা খুলবো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ দেখাও দেখাও ভালো
দেখে নেওয়া জিনিস। শিবার একবেলা ছাগল কিনে শিবার।
এই দেখেন, এই দেখেন ভাই, সরিয়ে দেন,
ভালো করে
হ্যাঁ
সাইড দেন। এই দেখেন, দেখেছেন?
আবার
হ্যাঁ আড়াই কেজি, ওই জায়গায় আড়াই কেজি।
হ্যাঁ
এইটা কিরা মনে হচ্ছে যে তালে শ্বাস নেই রে। আরে ভাই এ তো দেখছি তালে শ্বাস শুকিয়ে গেছে।
হ্যাঁ বাড়তি মাংস পাচ্ছেন আপনি দেড় কেজি।
না মনে ও শ্বাসই নেই তো বাড়তে বাড়তে হয় কেমনে?
আরে মামা ঠিক হয়েছে, ঠিক হয়েছে।
আরে ভাই এইটা যতবার পছন্দ হয় এটা আমি নেবো না।
কোনটি
এই যে
না
না তোমার আইডিয়া আর কখন গায়ে নেওয়ার কথা
আরে নেবে কি, ও তো ও তো তিন কেজি কমে গেছে।
কিরা?
হ্যাঁ
ওই বানাই তো আড়াই কেজি আছে।
আরে নে, এই দেখো তার প্রমাণ আমার পাই, ওই যে বের করল।
পাই আবার কি হইল?
আরে এ তো চুকো ধারি।
এই ক্ষমতা চুকো চুকো করবে না, করে অপমান করবে না আমার ছাগলের। আমার ছাগল অপমান হলে কিন্তু আমি রেগে যাবো না। টক বলো, টক টক
আচ্ছা না,
কি ভাই চুকর কি বুঝলি? ওর চুকর কি আছে ওর?
আরে হ্যাঁ ফেরে মেয়ে করে দিচ্ছে, এই যে
এটা আমি কইয়ে দিচ্ছে। ভাই
মনে হচ্ছে আটটা নয়টা বাচ্চা হয়েছে।
আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
হ্যাঁ বিয়ে করিনি না।
আপনার বিয়ে করেন?
খালি বুঝবা কি এই জন্যই তো এত তর্ক তর্কি চলছে।
আপনি যদি বাচ্চা কাচ্চা যদি দুই তিনটে হইতে তাহলে আপনি কি বাড়ি আলার চুকক হইতেন?
আচ্ছা গাই ছাগল আর এই ছাগলের সাথে আমার ফ্যামিলির তারা কি দরকার ভাই? হ্যাঁ
বা আপনি বারবার ওই মহিলার চুকক হচ্ছেন কেন?
টুকু কবে না মানে?
তা ওই মহিলার আপনি চুকক হবেন কেন?
আরে টুকু জিনিসের মানে টুকুই কবে, তা কি কবে?
এই তুমি কিন্তু আমার অপমান করার চেষ্টা করছো মামাদি।
আরে চাচা টাকা মনে হচ্ছে তোমার পকেটে আমার পকেটে যাচ্ছে, আমার কিনে দিতে হবে। ভাই ওই ছাগল আমি নেবো না, আমি হাতে যাচ্ছি।
এই বাবাজি,
তোর ভালো না তার মধ্যে আমি নইছি।
এ ভাই
আরে বান্দা দুনিয়ার ওই তুতনা লোক নিয়ে এসে তার কাস্ট হয়ে যাবে। সে মনে ছাগল কিনা লোক নাকি তুতনা লোক কোনদিন ছাগল কেনে? খাও ছাগল হয় দেখো, আর খবর তোর সব কাস্টমার নিয়ে আনবা না। না না না, আমার একদম হয়ে যাচ্ছে।
তুমি যে কত ভালো লোক। হ্যাঁ
ও ভাই, ব্যবসার কি হলো?
হ্যাঁ ব্যবসা ওই নাইকো গৃহস্থ আর ওই শালার তুতলা খদ্দের, ওই জায়গায় তো খরচ ফায়ার হয়ে গেছে, তো ব্যবসাটা হবে কি করে রে?